আপনারা দেখছেন Eikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
প্রাণোচ্ছল মুখ দেখে বাবা আবেগতাড়িত হয়ে নাম রেখেছিলেন অস্মিকা। বাংলা অভিধান মতে অস্মিকার অর্থ সৌন্দর্য। ১১ মাস বয়সে সৌন্দর্য ক্রমশ বাড়লেও হারিয়েছে স্বাভাবিক শৈশব, প্রাণোচ্ছলতা। অস্মিকার বসা ওঠা, স্বাভাবিক নড়াচড়ায় সমস্যা। ১১ মাসের কন্যা সন্তানকে স্বাভাবিক অবস্থায় ফেরাতে পারে একটি মাত্র ইঞ্জেকশন, তাও আবার আনতে হবে আমেরিকা থেকে, যার খরচ ১৬ কোটি টাকা। স্পাইনাল ম্যাসকিউলার আট্রফিতে আক্রান্ত শিশুর চিকিৎসার খরচ জোগাতে দিশেহারা রানাঘাটের মধ্যবিত্ত পরিবারটি। এছাড়াও জেঠিয়া অঞ্চলের ছোট্ট আদ্রিকা গাঙ্গুলিও আক্রান্ত দুরারোগ্য ব্যাধিতে। চিকিৎসার খরচ জোগাতে দুই শিশুর পরিবার যখন দিশেহারা, তখনই এগিয়ে এলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। মূলত তাঁরই উদ্যোগে নাট্যসংস্থা নৈহাটি ব্রাত্যজন সাহায্যের হাত বাড়িয়ে দিল দুই শিশুর পরিবারের দিকে। ৩ লক্ষ টাকা তুলে দেওয়া হলো অস্মিকার পরিবারের হাতে, আদ্রিকার পরিবারের হাতে তুলে দেওয়া হলো ৫০,০০০ টাকা। নৈহাটি ব্রাত্যজনের এই উদ্যোগে পাশে দাঁড়িয়েছেন স্থানীয় বিধায়ক সনৎ দে সহ নৈহাটি পুর কর্তৃপক্ষ। শনিবার সাংসদ পার্থ ভৌমিক অভিনীত আনন্দ নাটকটি মঞ্চস্থ হয় নৈহাটির ঐকতান প্রেক্ষাগৃহে। সেই নাটকের টিকিটের টাকা থেকে সংগৃহীত অর্থই দুই পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানান নাটকটির পরিচালক অরিত্র বন্দ্যোপাধ্যায়। নাটক শেষে মঞ্চ থেকে কি বার্তা দিলেন সাংসদ অভিনেতা পার্থ ভৌমিক, দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন।
বলি কিংবা যারা টেকনিশিয়ান, যারা আলো করেছে, মিউজিক করেছে, ড্রেস করেছে, মেকআপ করেছে, আজকে তারাই মেয়েটির জন্য একটি পয়সাও নেয়নি, আমরা কেউ একটা পয়সাও নেইনি। এবং আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা মেয়েটাকে সাহায্য করার জন্য আজকে এখানে নাটকটা দেখতে এসেছেন। আমার একটাই অনুরোধ, ওই মেয়েটার অনেক সাহায্য দরকার। আপনারা যদি আপনাদের পরিবৃত্তে আরো কিছু মানুষকে বলতে পারেন, আরো যদি বেশ কিছু মানুষ ওই বাচ্চা মেয়েটার সাহায্যার্থে এগিয়ে আসে, আমার মনে হয় বাচ্চারাই তো ভগবানের মতো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেই কথাটার যথার্থতা প্রমাণ হবে। দয়া করে বাচ্চাটার পাশে থাকুন। শুভরাত্রি।
শোভনলাল রাহার প্রতিবেদন, এই কাল।